আসসালামু আলাইকুম, মাহে রমজানের সবাইকে স্বাগত। রোজা চলছে, সাথে গরমও পড়ছে খুব, তাই ইফতারে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা পানীয় হয় তাহলে কিন্তু মন্দ হয় না, কারণ এটা রিফ্রেশিং দিবে। তাই আজ আমি শেয়ার করব তিনটা অসাধারণ রেসিপি, তরমুজ লেমনেড, মিন্ট লেমনেড আর সুপার টেস্টি বসুন্ধরা লাচ্ছি। তিনটা প্রক্রিয়া সেম আর খুব সহজে বানানো যায়। তাহলে দেরি কেন, চলুন শুরু করি। প্রথমে আমরা বানাবো মিন্ট বা পুদিনার জুস। তাই আমি 1 কাপের মতো পুদিনা পাতা নিয়েছি। তারপর দিলাম 3 টেবিল চামচ লেবুর রস আর দিব 3 টেবিল চামচ চিনি। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর দিলাম ব্ল্যাক সল্ট বা যেটা বলে বিট লবণ। আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, কিন্তু এটা অনেক স্বাদ বাড়িয়ে দেয়। আর সবশেষে দিয়ে দিলাম 1 কাপ পানি। তারপর ব্লেন্ড করতে চলে যাব। আমার পুদিনার জুসটা অনেক ভালো লাগে, আপনাদের কার ভালো লাগে জানাই। ব্লেন্ড হয়ে গেলে একটা ছাঁকুনিতে ছেঁকে নিব। রিফ্রেশিং ও লেমনেড ফ্লেভার বাড়ানোর জন্য দিয়ে দিলাম সাদা পানি, যেটাকে আমরা বলি সফট ড্রিঙ্ক। তারপর দিলাম কয়েক টুকরো স্লাইড করা লেবু। আর মনকে ঠান্ডা দেওয়ার জন্য দিয়ে দিব কয়েকটা আইস কিউব। আর হয়ে গেল আমাদের রিফ্রেশিং মিন্ট লেমনেড। তারপর চলে যাব তরমুজ লেমোনেট বানাতে। সেম প্রসেসেই বানাবো। এখানে আমি 2 কাপ তরমুজ বিচি ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। এখন এটা ব্লেন্ড করার পালা, তাই ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আপনারা এটা গ্রেটার দিয়েও রস বের করতে পারেন। আর রিফ্রেশিং দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পুদিনার পাতা। যারা পুদিনা পাতা পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। আর দিলাম 3 টেবিল চামচ লেবুর রস আর দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। দিলাম সামান্য পরিমাণ লবণ আর দিলাম সামান্য পরিমাণ বিট লবণ বা ব্ল্যাক পাউডার। তরমুজ লেমনেটে বিট লবণটা দিলে জুসের স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। আর সব শেষে দিলাম 1 কাপ পানি। এখন পালা ব্লেন্ড করা, তাই চলে গেলাম ব্লেন্ড করতে। আপনাদের কার কার তরমুজের জুস ভালো লাগে কমেন্টে জানাতে পারেন।
তারপর একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। আর রিফ্রেশিংটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আর লেমনেড ভাবটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সাদা সফট ড্রিঙ্কস। তারপর দিলাম দুটা লেবু স্লাইস আর দিব দুটা বরফের টুকরো। হয়ে গেল আমাদের দ্বিতীয় ড্রিঙ্ক তরমুজ লেমোনেট। আর সবশেষে বানাবো বসুন্ধরা লাচ্ছি। এটা শুধু রিফ্রেশিং দেবে না, পেটকেও একদম ঠান্ডা করে দেবে। খুবই অল্প উপকরণে এটা বানানো যায়। এখানে আমি 1 কাপ টক দই নিয়েছি। টক দইটা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা এটা চামচ দিয়েও ফাটিয়ে নিতে পারেন। তারপর দিলাম 3 চামচ চিনি, দিব 3 চামচ লেবুর রস আর দুটো আইস কিউব, আর দেব সামান্য পরিমাণ লবণ, আর দিলাম 1 কাপ পানি। এই সব কিছু দিয়ে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনাদের এই জুসটা কেমন লাগে এটাও কমেন্টে জানাতে পারেন। এখন একটা গ্লাসে ঢেলে নেব। দিয়ে দিব দুটো আইস কিউব আর উপরে একটা পুদিনা পাতা দিলাম ডেকোরেশনের জন্য। হয়ে গেল সবচেয়ে সহজ বসুন্ধরা লাচ্ছি। তিনটা সুপার রিফ্রেশিং গরমের পানীয় রেডি। আপনারা ইফতারে ড্রিঙ্কসগুলো বানিয়ে সারাদিনের ক্লান্তি দূর করে ফেলুন। আর এই তিনটার মধ্যে কোনটা আপনাদের বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানান। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি।